안녕하십니까, 저는 গোলাম রাব্বানি মৃধা, আপনাদেরকে আমার স্বপ্নের কোরিয়া চ্যানেলে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের দোয়ায় খুব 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 ভালো আছি। তো কথা বাড়াবো না, আজকের অধ্যায়টা নিয়ে আলোচনা করি। আজকের অধ্যায়টা কি? আজকের অধ্যায়টা হচ্ছে আঠারো ইপিএস টপিকস আঠারো অধ্যায়। আজকে যেটা বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টা হচ্ছে ই না অথবা এসো কাজী, দুইটা দুইটা গ্রামার নিয়ে আলোচনা করব। তো আমরা শুরুতেই ই না নিয়ে আলোচনা করি। আসলে দেখেন জি ওয়ান এ জি ওয়ান ই না, যে জিনিস নাও কিন্তু ঠিক একই জিনিস, এর মানে হচ্ছে বা অথবা, এটার মানেও তাই, বা অথবা অথবা। এনারা বসে কোথায়? যখন কোনো অপশন থাকে, হ্যাঁ অপশন থাকে, যেমন কি আমি মোবাইল ফোন অথবা টেলিফোন দিয়ে কথা বলি, এই যে মোবাইল ফোন অথবা টেলিফোন দিয়ে কথা বলি, অপশন থাকে, অবলিক থাকে, বা থাকে, এমনটা। আমরা একটু উদাহরণটা একটু দেখি। আসলে দেখেন সচরাচর দুইটার মধ্যে পার্থক্য কি? বাচ্চিম থাকলে এইটা, যদি বাচ্চিম থাকে, বাচ্চিম থাকলে এইটা, আর বাচ্চিম না থাকলে না থাকলে না থাকলে এইটা। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন। তারপর এখন আমরা উদাহরণটা একটু দেখি। দেখেন এখানে কি লিখছি, বসু না, এই যে না, হ্যাঁ এখানে কিন্তু বাচ্চিম নাই, বাচ্চিম নাই জন্য না দিলাম। বসু না অর্থাৎ বাস অথবা জিয়াসরুল পাতাল টেনে, থাগো মানে চড়ে, খাসেও মানে যান, অর্থাৎ বাস অথবা পাতাল টেনে চড়ে যান। এই জিনিসটা এবার একটু উল্টাই দিই। দেখেন একটু জিয়াসলটাই আগে দিছি, জিয়াসরুল, দেখেন জিয়াসল, এই যে ইনা, এখানে যেহেতু বাচ্চিম আছে এই জন্য ইনা, জিয়াসল ইনা বসুরুল থাগো খাসেও, পাতাল ট্রেন অথবা বাসে চড়ে যান। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আমরা জি ওয়ানটা নিয়ে আলোচনা করলাম, এবার আমরা জি টুটা নিয়ে একটু আলোচনা করি। একটু দেখেন, দেখেন আমরা জি টুটা নিয়ে একটু আলোচনা করি। এখানে বলছে এসো কাজী, এসো মানে হচ্ছে থেকে, ডট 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 কাজী মানে পর্যন্ত, অর্থাৎ এসো কাজী থেকে পর্যন্ত। প্রশ্ন, ইনি বসে কার সাথে? আসলে ইনি দুইটা বসে। দেখেন এসোর সামনে হয় স্থান থাকবে, স্থান, স্থান প্লাস এসো, এসো ডট ডট ডট, এখানে কোনো অন্য কিছু থাকতে পারে। আবারও দেখেন স্থান অথবা কাজী।
কাজী। আচ্ছা, না হলে কি এখানে সময় থাকবে, সময়, এখানে এস মানে থেকে, ডট ডট ডট, আবারও সময়, এখানে দেখেন কা জি মানে পর্যন্ত। অর্থাৎ আমার উদাহরণটা দেখলে আমরা একটু বুঝতে পারি। উদাহরণটা একটু দেখেন। হ্যাঁ, আমরা এখন উদাহরণটা একটু দেখি, উদাহরণ দেখলে বুঝতে পারবো। দেখেন লেখা আছে জিপ মানে স্থান, এটা কিন্তু একটা স্থান। আচ্ছা, জিপ এস, এস বাড়ি থেকে, বাড়ি থেকে, এই যে আমি বলছিলাম এস মানে থেকে, এস মানে কি থেকে, বাড়ি থেকে, হুইসা মানে কোম্পানি, এই যে আরেকটা একটা স্থান, এই যে একটা স্থান, এই যে স্থান, এটা কিন্তু স্থান, এটা স্থান, এটা স্থান। দেখেন তাহলে এক স্থান থেকে আরেক স্থান, এই যে কাজী মানে পর্যন্ত, কিভাবে যাও, কিভাবে যাও, জিপ এস হুইসা কাজী অতৎকে খাইও, বাড়ি থেকে কোম্পানি পর্যন্ত কিভাবে যাও, অথবা আপনাকে বলবে আটটা থেকে নয়টা পর্যন্ত আমি খাই, এই যে এই ধরনের কথা। হ্যাঁ, আশা করি সবাই বুঝতে পারছেন। তো কথা বাড়াবো না, আমরা আঠারো অধ্যায়ের ক্লাসটা দেখলাম, গ্রামার জি ওয়ান এবং জি টুটা নিয়ে আলোচনা করলাম। আমরা উনিশ অধ্যায়ের ক্লাসের জন্য আপনারা অপেক্ষা করুন, এবং আমার কথা যদি ভালো লাগে, আমার ক্লাস যদি ভালো লাগে, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।